দান করেন। আল্লাহুম্মা আমিন। ইসলামী ছাত্র শিবির পাঁচই আগস্টের একটি বাস্তবতায় পূর্ব এবং পরবর্তী সময়ে তার কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমাদের যোগ্যতার ঘাটতি থাকতে পারে, আমাদের চিন্তা সবকিছুর ঘাটতি থাকতে পারে, কিন্তু আমি আশা করি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে ছাত্র শিবির আগামী দিনে সকল বাধা বিপত্তি সবকিছু অতিক্রম করে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
হলো উপদেষ্টা সরকার উচিত এই সমস্ত ফ্যাসিস্টদের তাড়াতাড়ি বিচার করা। বিচার ছাড়া বিচার ছাড়া তাদেরকে নির্বাচনে যোগদান করানো কিছুতেই ঠিক হবে না। আর যারা ওই সমস্ত ফ্যাসিস্ট সরকারের নিয়োগকৃত যত অফিসার আছে, বিভিন্ন পর্যায়ে তাদের দলীয় লোক আছে, এই দলীয় লোকগুলোকে যেভাবে সংস্কার করার জন্য বলা হয়েছিল তারা করছেন, কিন্তু সম্মুখ গতিতে করছেন। কথা ঠিক কিনা বলেন? এই সম্মুখ গতিতে কাজ হবে না, ম্যাসিভ আকারে তাদেরকে এই যারা যে দায়িত্ব আছেন তাদেরকে সরিয়ে দিয়ে নিরপেক্ষ লোককে সেখানে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে।
আমি শেষ কথা এইভাবে বলতে চাই, এই বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রাজনীতির পরিবর্তনের সূচনা করেছে। আজকে সেই সুফল বাংলাদেশের মানুষ পাচ্ছে, আগামী দিনে আমরা পাবো। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে নিজেদের মান উন্নয়নের মাধ্যমে এগিয়ে আসতে হবে, ভূমিকা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য, ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের জন্য, সন্ত্রাসমুক্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় গড়ার জন্য যে চব্বিশ জন ভাই শাহাদাত বরণ করেছেন, প্রত্যেকটি ঘটনার সাথে সম্পৃক্তদেরকে গ্রেপ্তার করে তাদের শাস্তির আওতায় আনতে হবে।
দুনিয়ার মালিক তুমি, তুমি আমাদের রব। তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনি মিষ্টি কলরব, মিষ্টি কলরব, মিষ্টি কলরব, মিষ্টি কলরব।